এ তো চোর, এ চোর ভয় পেয়েছে, শুভেন্দুকে ভয় পেয়েছে, বিজেপিকে ভয় পেয়েছে, অমিত শাহকে ভয় পেয়েছে, মোদিকে ভয় পেয়েছে। ওই সব পুলিশকে দিয়ে আটকাচ্ছে আমাদের। কি করতে এসছি আমরা? আমরা শান্তি মিছিল এর আগে থেকে প্রোগ্রাম নেওয়া ছিল, তার জন্য আজকের আমাদের সাথেই ব্যবহার করলো। আজকের কলেজের থেকে আমাদের গো ব্যাক স্লোগান দেখিয়েছে, পুলিশ সামনে দাঁড়িয়ে কি করেছে পুলিশ? আমরা মিছিলে এখন সামনে দাঁড়িয়েছি, আমাদের বলছে আগে যাও। কারণটা কি?
আর পুলিশ হলো মমতার মমতার দাস, মানে বর্দি পড়া গুন্ডা পুলিশ।
হ্যাঁ, কারণটা কি?
পুলিশ হলো সাধারণ মানুষের পুলিশ না, পুলিশ হলো লাইসেন্স সরকারের বর্দি পড়া পুলিশ।
হ্যাঁ, আমরা কোন জায়গায় আছি? আমাদের রাজ্যের আমাদের আমাদের রাজ্যের বিরোধী দল আমাদের সুরক্ষা নেই, আমরা কোথায় আছি?
পুলিশ ইট ছুঁড়ে মারছে মিছিলের পরে।
সুস্থভাবে আমরা মিছিল করে যাচ্ছি, আমাকে ফাটকেল বেলা মারিছে, কারণ পুলিশের সামনে পুলিশ কোনো প্রতিবাদ করেনি। আমরা কেন আমরা আমরা সুস্থভাবে আমরা মিছিল করে যাচ্ছি, তার ভিতর
কন্যা সুরক্ষা যাত্রা এখানে বাধা দিল।
হ্যাঁ বাদ দিয়ে বাদ দিলে কারণ এখন পুলিশ বলতে পুলিশটা কি বলে বিরোধী।
ওরা কন্যা সুরক্ষা যাত্রার বিরোধী। ওদের সময় ধর্ষণ হয়, ওদের সময় চুরি হয়, ওদের সময় ডাকাতি হয়, সব কিছু ওরা জানে। যার ওরা কিন্তু প্রতিবাদ করবে না। মমতা ওই সমস্ত দুধেল গাইকেই চায়, এবং যারা যত বড় চোর মমতার দলে সে তত বড় পদ। এটা আপনারা প্রতিবার প্রতি সময় দেখে এসেছেন।
অনেকবার আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে সরকারের পরিবর্তন এসেছে। আমরা কিছু পরিবর্তন শুনেছি এবং কিছু পরিবর্তন চোখের সামনে দেখেছি। কংগ্রেস শাসন ব্যবস্থা পশ্চিমবঙ্গে থাকার সময় শুনেছি যে বামফ্রন্ট সেই ব্যবস্থাকে গুঁড়িয়ে দিয়ে বামফ্রন্ট সরকার কায়েম করে এবং বামফ্রন্ট শাসিত রাজ্য পশ্চিমবঙ্গে দেখেছি যে এই মমতা ব্যানার্জি তৃণমূল দল তৈরি করে সেই বামফ্রন্ট সরকারকে উৎখাত করে। এবং এখন দেখতে হয়তো চলেছি আমরা যে এই তৃণমূল দলকে বা তৃণমূল সরকারকে উৎখাত করার এই তৃণমূল সরকার বা তৃণমূল দলটাকে উৎখাত করতে এসেছে বিজেপি, বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে। কি দেখছি আমরা? একের পর এক শুভেন্দু অধিকারীর মিছিলে অ্যাটাক হচ্ছে এবং ওনাকে প্রাণে মারারও একটা চক্রান্ত চলছে। খাগড়াবাড়িতে যে ঘটনা আমরা দেখলাম, আপনারা ইতিমধ্যেই সেটা অবগত। এবার কি হলো বারাসতে, বারাসতে শুভেন্দুর মিছিলে অ্যাটাক কেন? আপনার প্রকাশ্যেই দেখলেন যে বারাসতে শুভেন্দু অধিকারীর মিছিল হবে, সেই মিছিলের আগেই কিন্তু সেখানে টোটোতে করে, বাইকে করে কিছু তৃণমূলের দুষ্কৃতী তারা কিন্তু প্রকাশ্যেই বলছে হেলা মাঠ চল, হেলা মাঠে আয়। এবং সেটাই হলো। শুভেন্দু অধিকারীর মিছিল সেই স্থানে যখন সেই মাঠের দিকে চলে গেল, সেখানেই কিন্তু অবরোধ করা হলো এবং লেগে গেল ধুন্ধুমার। নবান্নের সূত্র মারফত বা নবান্নে যে প্রকাশিত হয় এবং কিছু মিডিয়া সেই খবর প্রকাশ করে, সেই খবরেও আমরা দেখছি যে একাধিক সংবাদ মাধ্যমে বলছে তারা যে শুভেন্দু অধিকারীর মিছিল থেকে এত ইট, এত পাথর, এত লাঠিসোঁটা পড়েছে যে অনেক তৃণমূল কর্মী তারা আহত হয়েছেন। তো এতেই বোঝা যাচ্ছে যে হয়তো পরিবর্তনের সময় এসে গেছে এবং শুভেন্দুর হাত ধরে এত জনস্রোত জনস্রোত এবং এই জনস্রোত রোধ করে দিল বারাসতে তৃণমূল দুষ্কৃতীদের হামলা। কি বলবেন? এবং এটাও প্রমাণিত হয় যে এই যে টোটো এবং বাইকে করে এসে যারা বলছেন আয় হেলা মাঠে, এবং সেখানেই অ্যাটাক করা হলো, তার মানে কি আগের থেকেই পরিকল্পনা যেটা খাগড়াবাড়িতে হলো শুভেন্দু অধিকারীর সাথে? কেন কি দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি তিনি আগেই বলছেন যে পিঁপড়ের মতো টিপে মারবেন।
পুলিশের সাথে লড়াই করে বেঁচে আছি, পা থেকে মাথা পর্যন্ত মেরে ফাটিয়ে দিয়েছে। সেই লড়াই করে যদি বাঁচতে পারি, তোদের তো যা পিঁপড়ের মতো ওড়াবো, পিঁপড়ের মতো ওড়াবো।
দলের সুপ্রিমো যেখানে এ ভাষায় কথা বলতে পারেন, তাহলে দলের সাধারণ সমর্থক, আবেগওয়ালা যারা সমর্থক, তারা কি করবেন? তারা তো এটাই করবেন। কিন্তু এবার উল্টো হয়ে গেল। এতদিন শুনেছেন যে বিজেপি কর্মীরা মার খাচ্ছেন, বিজেপি কর্মীরা আহত হচ্ছেন, কিন্তু বারাসতে উল্টা নজির হয়ে গেল। দেখলেন বিজেপির জনস্রোত, যারা পরিবর্তন চায়, পরিবর্তন করতে এসেছে, তারা শুভেন্দুর পাশে এত জমা হয়ে যাচ্ছে।
যে তাদের দেখে এখন ভয় পাওয়া হয়তো শুরু হয়ে গেছে এই তৃণমূল দলের, এবং একের পর এক অ্যাটাক করা হচ্ছে শুভেন্দু অধিকারীকে। কিন্তু এতেও কোনো লাভ হবে? আদৌ লাভ হবে না, কারণ শক্তিতে এখন এগিয়ে শুভেন্দুর হাত ধরে। দেখলেন কি হবে সেই জায়গায় পুলিশ যেমন রোধ করেছে, তেমনই বিজেপি কর্মীরাও রোধ করেছে এবং তৃণমূলের দুষ্কৃতীরা পালাতে রাস্তা খুঁজে পাচ্ছে না, তারা ঘরে দোকানে পর্যন্ত ঢুকে যাচ্ছেন। পরিবর্তন করতে হবে, পরিবর্তনে আসতে হবে। কারণ গত দিনে কল্যাণ ব্যানার্জি তিনিও বলেছেন, আমরা যারা পশ্চিমবাংলার লোক, সাধারণ লোক, যারা ভোট দিয়ে এই সাংসদদের আমরা জয় করলাম, তাদের পদ দিয়ে দিলাম, তারা এই সাংসদ পদে জয়ী হয়ে তারা ভাতা পাচ্ছেন, চিকিৎসা ব্যবস্থায় নানা রকম ফ্যাসিলিটি পাচ্ছেন, কিন্তু সেই সাংসদরা সাধারণ মানুষের জন্য পার্লামেন্টে বলতে পর্যন্ত যান না। কল্যাণ ব্যানার্জি হয়তো এটা বলতেন না যদি মহুয়া মিত্র ওনাকে শুয়োর না বলতেন, এবং সেই আবেগে সেই দুঃখেই কিন্তু তিনি যেটা দলের অন্দরে বলার কথা, এবং তিনি বলেওছেন যে একাধিকবার মমতা ব্যানার্জিকে বলেছেন দলের সুপ্রিমোকে, কোনো লাভ হয়নি। এবার আবেগের বশে জনসমক্ষে বা সাংবাদিকদের বলে ফেললেন। তো কাজেই সাধারণ মানুষ সবটাই দেখছে। সাধারণ মানুষ যারা পরিবর্তন চান, যারা জানেন যে পরিবর্তন ছাড়া আর আমাদের ভাগ্যে হয়তো উন্নয়ন হবে না, শুধু কাগজ কলমে আর ভাষণেই উন্নয়ন হবে। কি হচ্ছে চারিদিকে আমরা দেখছি। পরিবর্তন করে কি হলো? আমরা যারা সাধারণ মানুষ পরিবর্তন করলাম, শুধু গদিয়ে চেঞ্জ হলো। যেখানে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য বসতেন, সেই গদিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বসানো হলো। তাছাড়া কি হয়েছে? জনসাধারণ সবটাই বুঝেছে, বুঝেছে বলেই বিরোধী দলনেতার সেই মিছিলে এত জনস্রোত, এবং এই জনস্রোতে বলে দিচ্ছে যে পশ্চিমবাংলায় আরও একটা পরিবর্তন হতে চলেছে। আপনারাও কি এই পরিবর্তনের হিস্সা হতে চাচ্ছেন? কি বলবেন? পরিবর্তন চাই? যে সিস্টেম চলছে, যে চাকরি চোর হচ্ছে, যে দুর্নীতি হচ্ছে, একাধিক রাস্তাঘাট যেভাবে নাজেহাল পড়ে আছে, আন্দোলন না করলে কোথাও রাস্তাঘাট হচ্ছে না, কোনো কিছুই উন্নয়ন হচ্ছে না। শুধু আন্দোলন করুন, প্রতিবাদ করুন, তারপরেই হচ্ছে। কেন এই ব্যবস্থা? এই ব্যবস্থার জন্যই কি আমরা এই দলটাকে এনেছি? এত যুদ্ধ করে বামফ্রন্টকে হাঁটিয়ে এই সরকারকে বসিয়েছি। জনগণ জেগে গেছে, জনগণ জাগানো শুরু হয়ে গেছে এবং প্রতিবাদও শুরু হয়ে গেছে। তো যাই হোক, আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন এবং এই প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।